বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন ভিডিও, কবুতরের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কতগুলো কবুতর আছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে কবুতর আমার মাথায় এসে খাবে। তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, কাটো কাটো।
রেডি।
তো হ্যালো বন্ধুরা, রেডি করো। আমার কবুতরগুলো আমার মাথায় এসে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই আয়, এই যে দেখতে পাচ্ছেন আপনার মাথায় এসে কবুতর খাবার খাচ্ছে, কিংবা আমার হাতে এসে খাবার খেতে পারে। আয়, দেখতে পাচ্ছেন আপনারা আমার কবুতর মুড়ি খাওয়াচ্ছি এখন। এই যে আমার মাথার কবুতরটাকে এখন মুড়ি খাওয়াচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো। আয় আয়, বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ে উঠে যাচ্ছে কবুতরগুলো। আহ আহ, আমার নেমে গেল। আয়, তো এবার মাথা থেকে আসছে আমার হাতে, এই যে আমার হাতে খাবার খাচ্ছে, মাথা থেকে হাতে খাবার খাচ্ছে। এই
তো বুঝতে পারিস না, মাথায় থাকতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কবুতর কত ভালো, কত সুন্দরভাবে ডাকাডাকি করছে, কত সুন্দরভাবে তার মাদিকে ডাকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরটা কালার কত সুন্দর, তাই না? আমার কবুতরটা কত দেখতে ভালো না? আমার কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা কত ভালো বুক হচ্ছে, মানে কত সুন্দরভাবে ডাকছে। এই দেখেন এক কবুতরটি কেউ হাত পালে রে হ্যাঁ তার মাদিও আছে। আবার সে আগেকার মতন ডাকাডাকি করছে তখনকার মতন। এই যে ওই কবুতরটি আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কবুতরটা আপনার পছন্দ কিনা আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডাকাডাকি করছে, তার মাদি তার বউকে ডাকাডাকি করছে, তার মাদিকে ডাকাডাকি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডাকলো না, কত ভালো লাগছে দেখতে না, কত সুন্দর লাগছে।
এই যে এই কবুতরটি, সেই কবুতর, যে কবুতরটি অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে কিন্তু সে নিচে আসছে না। এই যে ওই যে ওই কবুতরটি, এই কবুতরটি নিচে আসছিল, এই কবুতরটি। তো কবুতর খাওয়া হয়ে গেছে। তো আজকের জন্য এই ভিডিও ছিল আমার, এই ভিডিও আপনাদের সামনে এনেছিলাম। তো আমার কবুতরগুলো আপনাদের পছন্দ কিনা এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর কবুতরের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক হয়ে যায়।
খেতে দে,
বাচ্চারা ছাড়ছে না।
খেতে দে।